নমস্কার, আমি সোমা দে, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে আপনাদের সামনে সর্ষে ফুলের একটা দারুণ রেসিপি করে দেখাচ্ছি, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। সর্ষে ফুলের এই তরকারিটা কিন্তু খেতে খুবই অসাধারণ হয়, বাড়িতে অবশ্যই বানিয়ে আমাকে কমেন্ট করবেন। এই সর্ষে ফুলটা দিয়ে আপনাদের তরকারি বানিয়ে দেখাবো। প্রথমে কড়াই বসিয়ে কড়াইতে সর্ষের তেল দিলাম। তেল গরম করে নিয়ে এর মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। ছোটো ছোটো করে কেটে রাখা কিছু আলু প্রথমে দিয়ে ভেজে নিচ্ছি। লবণ, হলুদ, খুব ছোট ছোট করে কেটে রাখা কিছু ফুলকপি দিয়ে দিলাম। ফুলকপিটা কিন্তু আলুর সাথে খুব নরম করে ভেজে নিতে হবে। এর মধ্যে মটরশুঁটিও দিয়ে দিলাম বেশ কিছুটা।
ওভেনের ফ্লেমটা একদম স্লোতে দিয়ে কপি, আলু, মটরশুঁটি একটু নরম করে নিচ্ছি, ভালো করে নেড়ে চেড়ে।
পাঁচ সাত মিনিট নাড়াচাড়া করে একটু ভেজে নেওয়ার পরে
চিনি দিলাম, একটু টমেটো দিয়ে দিলাম, আর একটু ক্যাপসিকাম কুচানো দিয়ে দিলাম।
তিন চার মিনিটের জন্য আমি একটু ঢাকা দিয়ে রেখেছিলাম এটাকে।
ফুলকপিগুলো নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এই যে সর্ষে ফুলগুলো খুব ভালো করে ধুয়ে রেখে দিয়েছি, এবার সর্ষে ফুলগুলো দিয়ে দেবো। সুন্দর করে বেছে ধুয়ে রাখা সর্ষের ফুল, একদম সর্ষের ফুলের শুধু মাথাগুলো নিয়েছি।
যদি মনে করেন কোনো সবজি নরম হতে একটু দেরি হচ্ছে, তাহলে এই সময় অল্প একটু জল দিয়ে ঢাকা দিয়ে দু তিন মিনিট রাখলেই সেই সবজিটা নরম হয়ে যাবে।
রান্নাটা হয়ে গেছে। এবার আমি একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম।
আপনারা চাইলে এর মধ্যে একটু গাজর, বিনস দিতেই পারেন। এই অসাধারণ রান্নাটা বাড়িতে অবশ্যই করে খেয়ে বলবেন কেমন হলো। আর খুবই উপকারী, সবজিটাও খাওয়ার দরকার, আর সর্ষে ফুলের তো ভীষণ উপকার। তাহলে এইভাবে বাড়িতে করে ফেলবেন। কেমন লাগলো রান্নাটা কমেন্ট করবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখবেন। হয়ে গেছে রান্নাটা, আমি অফ করে দিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।